বন্ধুরা, অনেকেরই হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে। যাদেরই উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা নিয়মিত ঔষধ সেবন করছেন, কিন্তু আপনি ঔষধ সেবনের পাশাপাশি এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো আপনাকে অবশ্যই সংযত রাখা খুব বেশি প্রয়োজন বা এই খাবারগুলো আপনাকে একটু এড়িয়ে চলা প্রয়োজন। কারণ হাই ব্লাড প্রেশার থাকলে আপনি যদি এর সঙ্গে এই খাবারগুলো বেশি পরিমাণে গ্রহণ করেন তাহলে আপনার রক্তচাপের সমস্যাটাকে আরও বেশি পরিমাণে বৃদ্ধি করে দিতে পারে। চলুন আমরা এক এক করে জানবো যে কোন কোন খাবারগুলো হাই ব্লাড প্রেশারের ক্ষেত্রে ক্ষতিকর হতে পারে। প্রথম যে খাবারটি বলবো সেটি হলো লবণ বা সোডিয়ামযুক্ত যে খাবারগুলো রয়েছে। বন্ধুরা, আমরা পাত লবণ খেয়ে থাকি। এই পাত লবণ যারা এক্সট্রা লবণ যারা খান তারা কিন্তু এই লবণ খাওয়া ছাড়তে হবে। তাছাড়া যে সকল খাবারের মধ্যে লবণ বেশি পরিমাণে থাকে, যেমন টক দই, আচার, নুডলস, চিপস বা যে খাবারগুলোর মধ্যে লবণ বেশি পরিমাণে থাকে এই খাবারটা আপনাকে ছেড়ে দিতে হবে। দ্বিতীয় যেটা বলবো বন্ধুরা, চর্বিযুক্ত যে খাবার, চর্বির মধ্যে যেমন মাংস রয়েছে, বিশেষ করে মাংস, লাল মাংস যেটা রয়েছে, আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকলে আপনি খাসির মাংস, পাঁঠার মাংস বা এই ধরনের যেগুলো একটু লাল মাংস যেগুলো, এই মাংসগুলো আপনি অবশ্যই খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দিন। সপ্তাহে একদিন হালকা বা অল্প পরিমাণে আপনি অবশ্যই সেবন করতে পারেন, কিন্তু নিয়মিত এই খাবার আপনি বাদ দিয়ে দিন। যে খাবারের মধ্যে চর্বি প্রচুর থাকে সেই চর্বিযুক্ত খাবারগুলোকে আপনাকে বাদ দেওয়া প্রয়োজন, না হলে এগুলো আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যাটাকে আরও বেশি বাড়িয়ে দিতে পারে। তৃতীয় বলবো, খুব বেশি ফ্যাটি খাবার বা ট্রান্স ফ্যাট যুক্ত যে খাবারগুলো রয়েছে, যেমন অনেক খাবার রয়েছে আমরা যে কোনো খাবার রান্না করতে গিয়ে খুব বেশি তেল দিই, খুব বেশি মশলা দিই, খুব বেশি ঝাল দিই, এমন যেগুলো খুব তেল মশলাযুক্ত যে খাবারগুলো রয়েছে বা তার সঙ্গে চর্বিও বেশি পরিমাণে থাকে, এই খাবারগুলোর পরিমাণ বন্ধুরা আপনার একটু কমিয়ে দেওয়া প্রয়োজন। খুব বেশি ফ্যাটি বা চর্বিযুক্ত যে মাছগুলো রয়েছে, বড় মাছ 1 কেজি 2 কেজি ওজনের যে মাছগুলো থাকে, এই মাছগুলোর মধ্যে কিন্তু ফ্যাট বা চর্বি বেশি থাকে। সো এই বড় মাছ আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে আপনি একটু কম পরিমাণে খাবেন। তারপর বলবো মিষ্টি বা চিনিযুক্ত খাবার। দেখুন, আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, আপনার কিডনির সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার ডায়াবেটিক হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। সো আপনি যে মিষ্টি বা চিনিযুক্ত যে খাবারগুলো রয়েছে, যে খাবারই হোক না কেন সেটা, তার মধ্যে যদি চিনি বেশি মেশানো থাকে সেই খাবারটা আপনি এখন থেকে একটু অ্যাভয়েড করে চলুন, তাহলে দেখবেন আপনার খুব বেশি ভালো হবে। তাছাড়া ক্যাফিনযুক্ত খাবার, যেমন আমরা বিভিন্ন ধরনের কফি বা চা, যেমন সকালবেলা আমরা খালি পেটে ঘুম থেকে উঠে চা সেবন করে চিনি দিয়ে, এই কফি বা চা যে খাবারের মধ্যে ক্যাফিন বেশি পরিমাণে থাকে সেই খাবারের পরিমাণটাকে আপনি বন্ধুরা কমিয়ে দিন। অ্যালকোহল, মদ্যপান এবং ধূমপান যারা করেন, এই দুইটি জিনিস কিন্তু আপনার হাই ব্লাড প্রেশারের ক্ষেত্রে আরও বেশি পরিমাণে আপনার ক্ষতি করবে। আমি জানি অনেকেই তাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, তারা এই দুটি জিনিস করেন, মদ্যপান এবং ধূমপান। সেটাকে আপনি যত পারুন আপনি কমিয়ে আনুন, ধীরে ধীরে কমিয়ে আনুন বা আপনি ছেড়ে দিন। ছেড়ে দিলে সেটা আপনার পক্ষে সবথেকে ভালো, আপনার হাই ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে খুব বেশি সহায়তা করে। আরেকটা কথা বলে দিই আপনাদের, হাই ব্লাড প্রেশার যাদের থাকে তাদেরকে চিকিৎসক যদি কোনো হাই ব্লাড প্রেশারের মেডিসিন দিয়ে থাকেন, ট্যাবলেট প্রতিদিন আপনাকে নেওয়ার কথা বলেন, আপনি অবশ্যই প্রতিদিন এই ট্যাবলেটটা নিয়ম করে সেবন করবেন। আর অন্তত 1 মাস পর পর আপনার চিকিৎসকের কাছে যাবেন এবং ব্লাড প্রেশারটা ম্যানেজ হচ্ছে কিনা এই ওষুধটা দিয়ে, এই বিষয়টা আপনার বুঝে নেওয়া খুব বেশি প্রয়োজন। বা আপনার চিকিৎসক 1 বছর পর পর এই ব্লাড প্রেশারের মেডিসিনটা আপনার চেঞ্জ করে দিতে পারেন, কারণ এমন হয় একটা মেডিসিন প্রেশারে আপনার যদি 2-3 বছর সেবন করেন তাহলে তা কিন্তু আপনার ক্ষতি বন্ধ করতে পারে। আপনার যদি চান আপনার হাই ব্লাড প্রেশারটাকে আপনি কন্ট্রোল করবেন মেডিসিন ছাড়া, তাহলেও আমি আমার চ্যানেলে অনেক ভিডিও বানিয়ে রেখেছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো গিয়ে দেখবেন, তাহলে অবশ্যই বন্ধুরা আপনার উপকার পেয়ে যাবেন। এমন কিছু জিনিস রয়েছে, লাইফস্টাইল রয়েছে, যা পরিবর্তনের মাধ্যমে আমরা আমাদের শুরুর দিকে হাই ব্লাড প্রেশারটাকে আমরা কিন্তু কন্ট্রোলে করে আনতে পারি। আপনাদের শরীরে কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড এগুলোকে আমরা কন্ট্রোলে আনতে পারি। এমন তথ্য নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে বানিয়ে রেখেছি, আপনারা দেখলে অবশ্যই উপকার পাবেন। যাদের হাই ব্লাড প্রেশার থাকে, স্ট্রোক হওয়ার সম্ভাবনা, হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনি যদি বাড়িতেই ব্লাড প্রেশারটাকে মেজার করতে চান, পরিমাপ করতে চান, তাহলে আমি এখানে একটা ডিজিটাল মেশিনের লিঙ্ক দিয়ে রেখেছি। এই লিঙ্কে ক্লিক করলে আপনি অবশ্যই ডিজিটাল মেশিন খুব সস্তা দামে ভালো ডিজিটাল মেশিন আপনি কিন্তু ক্রয় করে বাড়িতেই আপনার ব্লাড প্রেশারটা ঠিক আছে কিনা আপনি প্রতি সপ্তাহে একবার আপনি চেক করে নিতে পারেন। Thank you so much.